শালা এই পড়াশোনাটা দেখে আবিষ্কার করছে না, এই মালটাকে পেলে মালটার ঠ্যাং দুটো ভেঙে আমি একেবারে ল্যাংড়া করে ছেড়ে দিতাম। সকালবেলা ঘুম থেকে উঠলে বলে পড়তে বস, বিকালে কোথাও খেলতে গেলে বলে পড়তে বস, সন্ধ্যায় বাসায় আসলে বলে পড়তে বস। আরে শালা সারাদিন পড়বো তাহলে হ্যান্ডেল মারবো কখন? এই ইয়ে মানে না মানে মানে বলছি অন্যান্য কাজ করবো কখন? হ্যাঁ কি যে বলি না। <laughs> আরে না, আমি এ ধরনের ছেলে না, দূর তেরি। হ্যাঁ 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 ঠিক আছে। তো যাই হোক গাইজ, আজকে আমার স্কুলের প্রথম দিন। ভাবছি স্কুলে যাওয়ার আগে টুনির সাথে একটু দেখা করে যাব, সেজন্য সুন্দর করে সেজে গুজে একেবারে রেডি হয়ে বের হয়ে গেলাম টুনিদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভাইগনা চল আইস টুনিরে দেখতে যাই টুনি গো বাড়ি।
কিন্তু মামু, টুনিগো বাড়ি তো কুত্তা আছে, যদি একবার কুত্তায় দাবড় দেয় তাহলে তো প্যান খুলে দৌড়াইতে হবে আনে, বুঝছো?
আরে ভাইগনা, কুত্তারে কেউ ভয় পাই নাকি? চল আমার লগে, ভয় পাইস না, চল।
মামা, একটা গান গাও তো।
গান গাবো? আচ্ছা শোন তাইলে একটা গান গাই। তুই বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তরে ধরতে পারিনি।
থাক মামু, আর গান শোনায়ও না, তোমার গান শুই না আমার পেটের মধ্যে কামড় মারতাছে।
দূর পাগলা, কি কস কি। শালা কত কষ্ট করে গানটা শোনালাম আর মালটা বলে পেটে কামড় দিচ্ছে। আবে ল্যাওড়া, তুই সকালবেলা পচা মূলো দিয়ে ভাত খেয়ে এসেছিস বলে তোর পেট কামড়াচ্ছে, অমনি আমার গানের দোষ হয়ে গেল। আবে এই গান শুনেই তোর টুনি পাগল হয়ে গেছে, বুঝিস?
মামা, চইলা তো আইছি, এইবার তাইলে তুমি টুনিরে ডাক দাও কেমন?
হ ডাক দিতাছি, খাড়া। ও টুনি।
মামা মামা, এ মনে হইতাছে কু কু কুত্তায় ডাকতাছে মামা। খাইছে রে, কুত্তা তো এইদিকে আইতাছে মামা, তুই থাক আমি গেলাম।
মালটা আমাকে একা ফেলে চলে আসলো। শালা কুত্তাটা আমাকে এমন কামড়ান কামড়িয়েছে না, মনে হয় আর কোনোদিন টয়লেটে বসতে পারবো না। তো গাইজ, আজকে আর আমার স্কুলে যাওয়া হলো না, কুত্তার কামড় খেয়ে আমি এখন হসপিটালে ভর্তি আছি। আমার জন্য সকলে দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।